আসসালামু আলাইকুম আপন মানুষজন, only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি গ্রাম বাংলার জনপ্রিয় একটা খাবার চাল কুমড়ার মোরব্বা। আজকের এই চাল কুমড়ার মোরব্বা আমি কি লাখান বানাইছি পুরা ভিডিওটা আপনারা লাগি শেয়ার করছি। প্রথমে চাল কুমড়া মোরব্বা বানাইবার লাগি আমি নিছি কেন চাল কুমড়া, আর এই চাল কুমড়াগুলো আগে থাকি আমি কুসা ফালাইয়া বুকর অংশ যেগুলো আছে ওগুলো পরিষ্কার করিয়া ওলাখান পিস পিস করিয়া নিছি। চাল কুমড়া দিয়ে মোরব্বা বানাইতে হইলে প্রথমে চাল কুমড়াগুলা ফাঁকা ফক্ত হিসাবে বাছাই করিয়া নিতে হইব, তাইলে যে চাল কুমড়া মোরব্বা বানানি হইব মোরব্বাটা একদম পারফেক্ট হইব। এখন পিসগুলারে আমি ওলাখান একটা কাঁটা চামচ দিয়ে খুব বালাটিকে কুচাইয়া দিলাম, যাতে ভিতরও যে এক্সট্রা ফানি আছে ফানিও খুব সুন্দরভাবে জড়ি যায়। আর এই মোরব্বা বানানির পরেও অনেকটা মালাই দেওয়ার বাদেও যাতে মালাইটা ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে খাইতে অনেকটা ভালো লাগে। এর কারণে ওলাখান খুব বালাটিকে আমি ভিতরটা পর্যন্ত কুচাইয়া দিলাম। আর দেখবা কাঁচা থাকা অবস্থায় অনেকটা ফানিও বারইব আর চাল কুমড়ার পিসগুলোও অনেকটা নরম হয়ে যাব। আজকের এই রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে মনে করি একটা লাইক দিয়া পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখকা কুচানির পরে এই পিস থেকে কতগুলা পানি বার হইছে। আমি ওলাখান করিয়া বাকি সবগুলা পিস কাঁটা চামচ দিয়ে কুচাইয়া দিমু, আর এক্সট্রা যে পানি বার হইব পানিগুলো ফালাই দিমু। আর দেখকা কুচানির কারণে ভিতরটা একদম জালি জালি হয়ে গেছে। আমি এখানে একটা চাল কুমড়ার অর্ধেকটা দিয়া বানাইয়া আপনারা লাগি শেয়ার করছি, আপনারা চাইলে আপনারা পরিমাণ মতো চাল কুমড়া নিতে পারেন। আর এটা গ্রাম বাংলার মানুষের অনেক প্রিয়, ছোটোবেলা আমরাও অনেক খাইছি। আগের বয়স্ক মানুষ যারা আছেন এরা মিঠাই হিসাবে খাইতা এটা। শীতর সকালে ঘুম থেকে উঠিয়া গরম গরম এক বাটি চাল কুমড়া অনেকটা পছন্দ করতা বয়স্ক মানুষ যারা। অনেকে আবার ভাত দিয়েও খাইতা, অনেকে ডেজার্ট হিসাবেও নাস্তা হিসাবেও খাইতা। দেখকা ওলাখান করিয়া বাকি সবগুলা চাল কুমড়া আমি কুচাইয়া নিমু। সবগুলা আমার কুচাইয়া নেওয়া হয়ে গেছে, আর এক্সট্রা যে পানি আছে পানিও জড়াইয়া নিছি। আর আগে থেকে অনেকটা নরম হয়ে গেছে চাল কুমড়ার পিসগুলা, আর কিলাখান ভিতরটা দেখা জালি জালি হয়েছে। যখন সিদ্ধ হওয়ার পরে মালাই দেওয়া হইব ওই চাল কুমড়ার পিসগুলা, তখন ভিতরে অনেকটা মালাইও খুব সুন্দরভাবে ঢুকবো। এখন চাল কুমড়াগুলারে আমি সিদ্ধ করিয়া নিমু। এর কারণে চুলাত একটা প্যান বইয়া নিছি, আর প্যানের মাঝে দিলাইরাম পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে আমি দিলাইরাম আগে থেকে কাটিয়া রাখা চাল কুমড়াগুলা। এখন একটা ডাকনা দিয়া ডাকিয়ে আমি হাই হিটে দশ মিনিট খুব বালাটিকে সিদ্ধ করিয়া নিমু। দেখকা দশ মিনিট হয়ে গেছে, ডাকনাটা সরাইয়া নিলাম। আর একটা কাঁটা চামচ দিয়ে চেক করিয়া দেখলাম চাল কুমড়াগুলা খুব বালাটিকে সিদ্ধ হয়েছে কিনা। দেখকা খুব সুন্দরভাবে একবারে সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে।
এখন আমি ওগুলারে একটা চামচ দিয়া পানি জড়াইয়া আলাদা একটা নেটর জালির মাঝে তুলিয়া নিলাম। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করছেন না, মনে করিয়া চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি সবসময় আমার পাশে আছেন তারারে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আপনারা ওলাখান সবসময় আমার পাশে থাকবা, আমিও থাকবো ইনশাআল্লাহ। দেখো সবগুলা উঠানি হয়ে গেছে। এখন এক্সট্রা পানি জড়াইয়া মোটামুটি আমি ঠান্ডা করিয়া নিছি। আর দেখো সিদ্ধ হওয়ার পরে চাল কুমড়ার পিসগুলা কিলাখান হয়েছে, আর অনেকটা পানিও কিন্তু এখন বারর। চাইলে ওলাখান হাত দিয়েও পানি জড়াইয়া নেওয়া যাইব। দেখো দেখো ভিতরে কতটুকু পানি ঢুকছে সিদ্ধ হওয়ার কারণে। আর না হয় আমার মতো ওলাখান একটা সুতির কাপড় নিবা, সুতির কাপড়ের মাঝে চাল কুমড়ার পিস দিয়া খুব বালাটিকে সাইডও সাইড বন্ধ করিয়া আলতোভাবে চাপ দিলে দেখবা এক্সট্রা যে পানি আছে ও পানিগুলা খুব সুন্দরভাবে জড়ি যাব, ভিতরে কোনো ধরনের পানি থাকতো না। আর চাপ দেওয়ার সময় আস্তে আস্তে দিবা, না হয় কারণ এগুলো এখনও সিদ্ধ আছে, একবারে ভাঙ্গিয়া গুঁড়া গুঁড়া হয়ে যাব। দেখো এক পিস আমি পানি জড়াইয়া নিছি। এখন আপনারা দেখাইলাম চাল কুমড়ার পিসটা কতটা ছোটো হয়ে গেছে, আর ভিতরে একদম আর কোনো ধরনের পানি নাই এক্সট্রা। যদি বালাটিকে পানি জড়ানি হয় মুরব্বাটা বানানির পরে অনেকটা মজা লাগে খাইতে, একদম পারফেক্ট হয়। ওলাহান করিয়া বাকি সবগুলা পিস আমি পানি জড়াইয়া নিলাম। আপনারা চাইলে হাত দিয়েও জড়াইয়া নিতে পারেন, অথবা ওলাখান সুতি কাপড় দিয়ে খুব বালাটিকে পানি জড়াইয়া নিতে পারেন। সবগুলার পানি জড়ানি হয়ে গেছে। এখন আমি মোরব্বা বানাইবার লাগি চুলাত আমি একটা প্যান বয়াইয়া নিছি। প্যানটা কিছুটা গরম হইয়া আইলে দিলাইরাম আমি কেন দেড় টেবিল চামচ ঘি। আমি ঘি দি বানাইরাম, আপনারা চাইলে ঘির পরিবর্তে বাটার অথবা সয়াবিন তেলও দিতে পারেন। তবে ঘি দিলে মোরব্বার মাঝে আলাদা একটা সুন্দর গ্রান করে, খাইতে অনেকটা ভালো লাগে। ঘিটা যাতে খুব ভালো টিকে গলিয়া, এর কারণে আমি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করিয়া নিছি। এখন দিলাইরাম চাল কুমড়ার পিসগুলা। পিসগুলা ঘির মাঝে আমি হালকাভাবে বাজিয়া নিমু। আর বাজার সময় খেয়াল রাখতে হইব চাল কুমড়ার পিসর মাঝে যাতে কোনো ধরনের কালার বাজার না আয়, মুরব্বাগুলা দেখতে তেমনটা সুন্দর লাগতো না। চুলার আঁচ একদম মিডিয়ামও রাখিয়া আর উল্টাইয়া পাল্টাইয়া নাড়াচাড়া করিয়া কিন্তু এগুলা বাজতে হইব। বেশি সময় বাজার দরকার নাই, হালকা একটু বাজলে হইব যাতে চাল কুমড়ার কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। এই সময় আমি এখন দিলাইরাম কিছু গরম মশলা আর কিছুটা কিশমিশ। ঘির মাঝে এই সময় গরম মশলাগুলা দিলে গরম মশলার একটা আলাদা গ্রান করে আর অনেকটা সুন্দর লাগে। এই মুরব্বার মাঝে খুব সুন্দর একটা গ্রান হয়।
এখন আমি কেন দিলাইরাম এক লিটার দুধ। মালাইর লাগে আমি এক লিটার দুধ দিলাম। আপনারা আপনারা মুরব্বার পরিমাণ বুঝিয়াই কেন দুধ দিবা। আমি একটু কম মুরব্বা নিছি, এর কারণে এক লিটার দুধ ব্যবহার করছি। এখন মিষ্টির লাগি দিলাইরাম এক কাপ চিনি। মুরব্বার মাঝে যদি বালাটিকে মিষ্টিটা ঠিকঠাক মতো না হয় তাইলে খাইতে তেমন একটা বালা লাগে না। চিনি দেওয়ার পরে এখন সামান্য পরিমাণে দিলাম লবণ। লবণ দিলে মিষ্টি জাতীয় খাবারও খুব ভালো লাগে খাইতে। দেখো আমি পাঁচ মিনিট ওগুলাখান মিডিয়াম আছে জাল করিয়া নিছি। পাঁচ মিনিট জাল করার পরে এখন দুধটা আগে থেকে অনেকটা ঘন হয়ে গেছে আর মুরব্বার ভিতরে মালাই খুব সুন্দরভাবে ঢুকছে। আর এই মুরব্বার পিসগুলা যে ছোটো ছোটো হয়ে গেছিলো এখন মালাই ভিতরে ঢুকিয়া একদম আগর মতো বড় বড় হয়ে যাব। এখন আমি এখানে দিলাইরাম নারিকেল কুড়ানো। নারিকেল কুড়ানোটা অপশনাল, তবে দিলে খুব ভালো লাগে খাইতে। আর হাতর কাছে যদি না থাকে তাইলে না দিলে হইব, চাইলে এখানে আপনারা গুঁড়া দুধও দিতে পারেন। নারিকেল দেওয়ার পরে আবারও আমি পাঁচ মিনিটের মতো ল আছে জাল করিয়া নিমু। জাল করার পরে চুলাটা অফ করিয়া আমি ডাকনা দিয়ে ডাকিয়া রাখি দিমু। তারপরে ঠান্ডা করিয়া আপনারা লাগি পরিবেশন করিয়া দেখাইরাম। দেখো ঠান্ডা হওয়ার পরে কিলাখান হইছে, মাশাল্লাহ খুব সুন্দরভাবে মুরব্বাগুলা ফুলছে আর একদম পারফেক্ট হইছে। এখন একটা বাটির মাঝে আমি আপনারা পরিবেশন করিয়া দেখাইরাম। দেখো কিলাখান লাগে, অনেকটা লোভনীয় হইছে মাশাল্লাহ। আপনারাও চাইলে ওলাখান আমার মতো খুব সহজে বাসা বাড়িত বানাইয়া খাইতে পারেন। আর এই মুরব্বাটা বানাইয়া অনেকদিন পর্যন্ত সংরক্ষণও করা যায়, আপনারা চাইলে সংরক্ষণ করবার এগুলা। কিন্তু যত বেশি গরম করা হইব তত বেশি আরও আলাদা একটা টেস্ট হইব। প্রতিদিন সকালে গরম করিয়া যদি খাওয়া তাইলে আরও ভিতরে মুরব্বার ভিতরে অনেকটা মালাইয়ে ঢুকবো আর খাইতে অনেকটা ভালো লাগবো। দেখো একটা চামচ দিয়ে আমি আপনারা ভাঙ্গিয়া দেখাইলাম, একদম নরম হইছে আর ভিতরে কিলাখান মালাই ঢুকছে আর মালাইটাও কিলাখান ঘন ঘন হইছে আর নারিকেল দেওয়ার কারণে খুব সুন্দর লাগে দেখতে। তো কিলাখান লাগলো আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা কমেন্ট করিয়া জানাইতে ভুলুন না যেন। আজকের আয়োজন অতটুকু। হকল বালা থাকবা, সুস্থ থাকবা।